আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি আসহাবি আজমাইন। দারুল খুল আইডিয়াল ও বালিকা মাদ্রাসার কর্তৃক আয়োজিত কৃত ছাত্রছাত্রীদের সংবর্ধনা ও পুরস্কার বিতরণী এবং তাফসীর মাহফিল অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথি ও প্রধান অতিথি মাননীয় মুহতামিম সাহেব, শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ ও অভিভাবকগণ এবং আমার বড় ও ছোট ভাই ও বোনেরা, সবাইকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এই মঞ্চে উপস্থিত হয়েছি ছোট সদস্য হিসেবে মাদ্রাসা শিক্ষা প্রয়োজনীয়তা সম্পর্কে কিছু বলতে। শুরুতেই আমরা জানব মাদ্রাসার শিক্ষা সম্পর্কে। মাদ্রাসা আরবি শব্দ, এটি দর্শন শব্দ হতে উৎফুল্লিত, যার অর্থ পাঠ। সুতরাং পাঠ বা অধ্যয়ন করার স্থান হলো মাদ্রাসা, অর্থাৎ এর শাব্দিক অর্থ বিদ্যালয়। সাধারণত মাদ্রাসার শিক্ষাকে ধর্মীয় শিক্ষার সাথে তুলনা করা হয়, কারণ এখানে ধর্মীয় বিষয়াবলী বেশি আলোচনা করা হয়। ইসলামী শরিয়া অনুসরণ করে শিক্ষা দেওয়া হয়, যা চরিত্র গঠনের মূল হাতিয়ার। এক্ষেত্রে মাদ্রাসার শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই শিক্ষা শুধু জ্ঞানের প্রসারে এনে দেয় না, পাশাপাশি উন্নত চরিত্র গঠন করতে মাদ্রাসা বেশ ভূমিকা পালন করে থাকে। সম্মানিত সুধী, মানব জীবনের জন্য জ্ঞান অর্জন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। যেমন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ প্রত্যেক নর নারীর জন্য জ্ঞান অর্জন করা আবশ্যক। ইবনে মাজাহ 224।